সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
গোলাপগঞ্জ হাট, বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট।
আচ্ছা আচ্ছা,
সপ্তাহে কিন্তু দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবারে হাট বসে।
একদিন লাগে
আজ ছিল বৃহস্পতিবার, ২০ অক্টোবর ২০২২। তা আমরা এখান থেকে শাহিওয়াল এবং ক্রস জাতের সারের দামের ধারণা দিতে চাই। তবে শাহিওয়াল ক্রস খুব কম আমদানি হয়, যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিব। এটা কার ভাই? আপনার না? আপনার না? আসেন আসেন। কি আপনাদেরই? আপনাদেরই?
আমারই মনে করেন।
হ্যাঁ, এটা কত দাম? কত?
52।
52। কত কয় কাস্টমারে?
45।
45। কেমন চিন্তা ভাবনা, বেচা বিক্রি লাস্ট কত হলে দিবেন?
কত কর না কে? 48 হলে দিব।
48 হলে বিক্রি হবে।
আরো কম
48,000 হলে বিক্রি হবে, যেটা সর্বশেষ 48। আচ্ছা চাচা, আপনি তো গান বলেই তো ভাইরাল।
না, আমার গরু ওইদিকে আছে না, ভাইটাল গান এখন হবে না, মন মেজাজ খারাপ, বাজার এখন কম।
না, আপনার গানটা শুনবো আমরা। কয়েন কয়েন গান কয়েন
কোন দিকে পরে বলবো, আয় ওগুলো বাচ্চা।
কইবেন না, পরে বলবেন।
হ্যাঁ,
আপনার কোনগুলো আর এগুলো? আচ্ছা, এখানে দুইটা দেখছি, এই দুইটার নামে মাত্র আর কি। দেখছেন হালকা কিছুটা শাহিওয়াল পার্সেন্টেজ আছে। এ কত চাচা জোড়াটা কত?
বাচ্চা হলে মানে 105।
105। দেখছেন এই জোড়াটা 1,05,000 চাওয়া হয়েছে। ঝোলটা ভালো আছে, নাভিটা নাই, সব ঠিক আছে। কত কইছেন? কত কইছে? কত কত কইছে ভাই?
90 পাওয়া যায়।
90। 90 বলছে। কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে ভাই?
95 হলে বিক্রি।
95 হলে বিক্রি হবে। এই যে এইখানে দেখছি ভাই, ভালো আছেন ভাই? এটা কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 52 ভাই।
52। 52। কত বলছে ভাই?
45 বলছে ভাই।
45 বলছে। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
চিন্তা ভাবনা লাস্ট 47 হলে হবে ভাই।
47 হলে বিক্রি হবে এইটা, 47 হলে বিক্রি হবে। এই দেখছেন হালকা পার্সেন্টেজ এগুলো। আপনারা বলতে পারেন যে ভালো পার্সেন্টেজ এগুলো দেখাচ্ছেন না কেন, কারণ এই হাটে হচ্ছে ভালো পার্সেন্টেজের শাহিওয়াল খুব কম উঠে, মানে উঠে না বললেই চলে। যেগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি আপনাদের। আর এটা ভাই জান, এটা
42 চাইছি ভাই,
42। এটা কত হলে দেওয়া যায়?
38 হলে দেওয়া যায়।
এটা 38 হলে দেওয়া যাবে। এটা কিন্তু সর্বশেষ 38,000 হলে বিক্রি করতে চাই।
এইখানে এক জোড়া দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি আজকে কেনা বেচা কম? আচ্ছা আচ্ছা, এটা কি ক্রস শাহিওয়াল নাকি এটা? ওটা কেমন দাম চাওয়া হচ্ছিল ভাইয়া? 56, 56,000 টাকা চাওয়া হচ্ছে এটা। ওটা কত হলে দেওয়া যায় ভাইজান?
50 হলে দিয়ে দেবো।
50 হলেই বিক্রি হবে। 56,000 টাকা চাওয়া হচ্ছে এটার দাম। আমরা একটু সামনের দিকে যেতে চাই, দেখি এখানে একটা দেখছি। ভাই কি দেশি? এটা দেশি। এটা কত চাচ্ছেন? 55। কত বলে ভাই? 52। কেমন চিন্তা ভাবনা লাস্ট? দেখছেন এটা 54,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। তো সাইজটা গেট আপটা একেবারে পারফেক্ট সব দিক দিয়ে, যার ফলে কিন্তু রেটটাও কিন্তু একটু বেশি। তো চলেন আমরা একটু দেখি এই পাশে দু একটা শাহিওয়াল খুঁজে পাওয়া যায় কিনা। এটা কার ভাই? আপনার ভাই না এটা? এটা আচ্ছা, কত চাচ্ছেন? কত? 50। কত বলে ভাই? 45 46। 45 46। দেখছেন আবার দেখা দেখি শুরু হয়ে গেছে।
আমরা বলতেছি দেখেন একটা উপর থাকলে আমার এই হাত দিয়ে মাল নিয়ে যাবেন 10,000 করে লাভ। কি বলেন না বলেন?
10,000 করে লাভ, বরকত আছে ওই হাতে।
হ্যাঁ, সবার হাতে হাতেরও ব্যাপার আছে।
দেখি দেখি হাতটা দেখি, হাতটা বরকত আছে।
হ্যাঁ, হাত তার বরকত আছে।
আচ্ছা
সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ যে কোনো জায়গায় আপনি যান, নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, মরে
দেখা দেখি চলছে।
পাইন পশমটার দাম আছে 50,000 বেশি। হ্যাঁ বলেন। হ্যাঁ,
কত কত কইছেন ভাই? 40,000। এই যে 40,000 টাকা দাম বলছে, 50,000 টাকা দাম চাইছে। এই যে এইটা
বাকি নিগাও, টাকা বাড়িতে দেন, আর বাকি নিগাও। হ্যাঁ, কিস্তির টাকা দেন। আর ধৈর্য।
46 চাওয়া হয়েছে, 36,000 বলছে।
হ্যাঁ, এখনই লাগবে বাচ্চা।
36 আর 46।
46।
আমরা একটু আছি এই যে এই পাশে একটা দেখছি, তার দেখা দেখি চলছে। 55 চাওয়া হয়েছে। কত বলছেন কাউসার ভাই?
50 ভাঙতে বলছি।
50 ভাঙতে।
আর একটা নিব ভাই, কয়টা হয়ে গেছে, আর একটা দেখে টাকা শর্ট হয়ে গেছে।
ভাইরা আসছিল কোথা থেকে ভাইয়া? মাদারীপুর। এখন পর্যন্ত কয়টা হইলো? 5টা হয়ে গেছে। আর কয়টা কিনবেন? ও একটাই সর্বশেষ। আচ্ছা, আজকের মতো একটা হলেই শেষ। হ্যাঁ, হলে পরে দেখা হবে। দেখছেন, দেখা দেখি চলছে।
এই বাগাই
এই পা একটু ডিস্টার্ব হালকা।
কোনো ডিস্টার্ব
এটা কত দিচ্ছেন? কত?
এই মাজন, তোমারটা কত দিবা আমি গরু একটা হামার কিনে দেবো।
এটা কিন্তু দেশি, মানে হালকা কিছুটা পার্সেন্টেজ হতে পারে। দেখা দেখি চলছে।
না না না, আসেন দেখেন দেখেন।
ভাই কিসের পা সমস্যা দেখছেন?
কত বলছেন ভাই? এটা কত বলছেন? 39। আচ্ছা কাউসার ভাই, কয়টা হয়েছে?
হ্যাঁ, এখন পর্যন্ত 5টা হয়েছে, আর একটা হলে শেষ ভাই।
5টা, আর একটা হলেই শেষ। তাহলে যাচ্ছে এগুলো শরীয়তপুর।
আর শরীয়তপুর।
আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথেই আছেন।
জি ভাই, জি।
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
আজকের রেটটা কেমন পাচ্ছেন বলেন তো?
আজকে রেট কম আছে ভাই, অনেক কম, অনেক কম।
অনেক কম, তাই নাকি? গরু প্রতি আনুমানিক 3000 টাকা কমের পিছনে কারণ পাটি কম, যার
কারণ আনুমানিক 3000 টাকা আজকে কম। বৃহস্পতি পার্টি কম আজকে, বৃহস্পতিবার 2-2.5 হাজার টাকা, এখানে 2,500-3 হাজার টাকা বেশি ছিল, পার্টি ছিল মেলায়।
বেশি ছিল। আচ্ছা আচ্ছা, একটাই।
আজকে পার্টি নেই, পার্টি খালি একটাই আসে আমার, আরো ভাইগুলো পার্টিগুলো আসে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।